আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন ইরানের জনগণ মুসলিম কিনা। এক কথায় যদি বলি তাহলে বলবো ইরানের জনগণ মুসলিম নয়, তারা হলো শিয়া। শিয়াদের অনেকগুলো জনগোষ্ঠী পুরো ওয়ার্ল্ডে আছে, তার মধ্যে অন্যতম একটি জনগোষ্ঠী হলো শিয়া ইসনা আশারি, যারা বারো জন ইমামকে মানে। শিয়া ইসনা আশারি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে তারা কাফের। এই কাফের ফতোয়ার ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নাই। চারো মাযহাব এবং আহলুল হাদিস সহ চার যত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত দল আছে সবার বিশ্বাস একই, এজমাই ফতোয়া, এরা কাফের। প্রশ্ন হয় কেন কাফের? প্রথম কারণ হলো তারা যে বারো জন ইমাম মানেন, এই বারো জন ইমামের একজনও নবী না, কিন্তু তারা তাদের আকীদা, তাদের কিতাবের মধ্যে লেখা আছে এই বারো জন ইমাম মাসুম, নিষ্পাপ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নবীদেরকে নিষ্পাপ বানাইছে, ফেরেশতা কুলকে নিষ্পাপ বানাইছে, নবীরা এবং ফেরেশতারা ছাড়া আর কাউকে নিষ্পাপ বানানো নাই। এই দুটি শ্রেণী নিষ্পাপ। এর বাইরে অন্য কারো ক্ষেত্রে কুরআন সুন্নাহ বা কোনো দলিলের দ্বারা, এজমা কিয়াসের কোনো দলিলের দ্বারা নিষ্পাপ প্রমাণিত হয় না। সুতরাং তারা যে বারো জন ইমামকে নিষ্পাপ মনে করেন, এটা জঘন্য একটি আকীদা, দলিল বহির্ভূত, কোরআন সুন্নাহ বহির্ভূত একটি আকীদা। শুধু তাই নয়, তাদের কিতাব উসুলে কাফি সহ বিভিন্ন কিতাবে আছে, তারা এই বারো জন ইমামকে শুধু নিষ্পাপই মনে করেন এমনটি না, এরও ঊর্ধ্বে উঠে তারা এই কথার বিশ্বাসী যে নবীদের যেই মর্তবা, এর চেয়েও আরো অনেক উপরের মর্তবা হলো এই বারো জন ইমামের। আল্লাহ মাফ করে, আলিয়াজুবিল্লাহ। নবীদের চেয়েও উপরের মর্তবা তাদের কেমনে হইতে পারে? এর কোনো দলিল আছে কোরআন সুন্নায়? কোনো দলিল নেই। এমনকি তাদের কিতাবে এটা উঠে আসছে, আল্লাহ পাক নিজের প্রতিনিধিত্ব হিসাবে কোন ফায়াকুনের মালিক তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত জিম্মাদারিও তাদেরকে দিয়েছে। আল্লাহ মাফ করে। এত বড় জঘন্য আকীদা যাদের, তারা কিভাবে মুসলিম থাকতে পারে? আপনি ভাবতে পারেন নবীদের চেয়ে মর্যাদাশীল পৃথিবীতে কোনো মানুষ হইতে পারে? এটা ছিল জঘন্য একটি আকীদা। দ্বিতীয় আরেকটি জঘন্য আকীদা হলো, যত সাহাবা ইকরাম আছে সমস্ত সাহাবা ইকরামকে তারা কাফের বলে। এর কারণ হলো তাদের বিশ্বাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফার উপযুক্ত ছিলেন আলী কারামাল্লাহু ওয়াজহু।
আবু বকর সিদ্দিক, উমর ফারুক সহ সাহাবায়ে কেরাম ষড়যন্ত্র করে রসুলের ইন্তেকালের পর আলীকে খলিফা না বানিয়ে আবু বকর নিজে খলিফা হন এবং আলী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত গ্রহণ করে সমস্ত সাহাবায়ে কেরাম এই ষড়যন্ত্রের মধ্যে শরীক হয়। যেহেতু এই ষড়যন্ত্র শুরু হয়েছে আবু বকর উমর থেকে, এজন্য সবচেয়ে উম্মার মধ্যে সবচেয়ে বড় পাপিষ্ঠ আবু বকর এবং উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, এবং তাদের এই বায়াত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে যেহেতু বায়াত হইয়া সবাই সম্মত সম্মতি প্রদান করেছে, এই কারণে সমস্ত সাহাবায়ে কেরাম কাফের। এই জন্য শিয়ারা তিন চারজন সাহাবী ছাড়া যারা ওই মজলিসে ছিলেন না, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, আম্মার, মেকদাদ, এরকম তিন চারজন সাহাবী ছাড়া সমস্ত সাহাবায়ে কেরামকে কাফের বলে। এবং আমরা যেই হাদিসের কিতাবগুলো পড়ি এবং পড়াই, এই হাদিসের সনদ সাহাবায়ে কেরামের মাধ্যমেই রসুল পর্যন্ত পৌঁছে। তারা এই সনদে হাদিস পড়ে না, পড়ায় না। কারণ যেহেতু তাদের আকীদা মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম কাফের, তো কাফেরের সনদে কেউ কি হাদিস পড়ে? আমরা কি কখনো আবু জাহেলের সনদে হাদিস পড়ব? আবু জাহেল কাফের ছিল। এই কারণেই শিয়াদের কোনো মাদ্রাসায়, শিয়া ইসনাআশারি ইরানের, এদের কোনো মাদ্রাসার মধ্যে আমাদের বুখারী শরীফ, মুসলিম শরীফ পড়ানো হয়। সুনানে নাসাই, সুনানে তিরমিজি, আবু দাউদ, এই সমস্ত কিতাব তারা পড়ে না, পড়ায় না। তাদের আকীদা এগুলা কাফের, কাফেরের মাধ্যমে বর্ণিত হয়েছে, অতএব এগুলা পড়া যাবে। তারা তাদের যে বুখারী শরীফ সেটার নাম উসুলে কাফি, বারো খণ্ড। তাদের বারো জন ইমামের মাধ্যম দিয়া জাল জালিয়াতের মাধ্যমে বিভিন্ন হাদিস তারা বিভিন্ন সময় রচনা করে, এইগুলোই তারা পড়ে এবং পড়ায়। তা আপনি ভাবতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিসে এই কথা বলেছেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবায়ে কেরাম তারকার ন্যায়, বিআইয়িকুম ইহতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যাকে অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। অপর হাদিসে আল্লাহ রসুল ফরমান, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহকে মজবুত করে ধরো এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে মজবুত করে ধরো। এখানে খোলাফায়ে রাশিদিনের অনুসরণের কথা বলছে যে তারা সত্যি কাফের হবেন। আল্লাহ রসুল কেন বললেন যে আমার খোলাফায়ে রাশিদের অনুসরণ তোমরা করো, তাদের সুন্নাহকে গ্রহণ করো? এরকম দলিল দিলে দলিলের পর দলিল, ঘন্টার পর ঘন্টা দলিল দেওয়া যাবে। সুতরাং যারা রসুলের সোহবতে ধন্য হয়েছে, যাদের জীবন ধন্য, যাদের শানে কোরআনে উচ্চারিত হয়েছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তাদেরকে যারা কাফের বলে, এদের ঈমান থাকতে পারে আপনার কি ধারণা? এই আকীদার কারণেও এরা কাফের।
এই আকীদার কারণেও এরা কাফের। এক নম্বর, বারো ইমামের সম্পর্কে এমন আকীদা পোষণ করে যেই আকীদার কারণে তারা কাফের। দুই নম্বর, তারা এই কথার বিশ্বাস করে এই কথার বিশ্বাস করে সমস্ত সাহাবায়ে কেরাম কাফের, এই আকীদার কারণে তারা কাফের। তিন নম্বর আকীদা, জঘন্য আকীদা, সেটি হলো যেই কোরআন আমরা পড়ি এবং পড়াই এবং আমাদের ছেলেরা হাফেজ হয়, এখানে ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা আয়াত আছে। এই ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা আয়াত সম্বলিত এই কোরআন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হলো এই কোরআনই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত কোরআন। আল্লাহ রাসূল এটাই তেলাওয়াত করতেন নামাজে, সাহাবায়ে কেরাম এটাই তেলাওয়াত করতেন, তাবিঈনরা এটাই তেলাওয়াত করতেন। উম্মার দ্বারা পরম্পরায় আমল এটাই, এটাই সেই কোরআন যেটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। কিন্তু কুখ্যাত এই শিয়াদের বিশ্বাস হলো কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছয়ত্রিশটি নয়, কোরআনের আয়াত হলো সতেরো হাজার। আসল কপি তাদের বারো নম্বর ইমাম, আসল কোরআনের আসল কপি সতেরো হাজার আয়াত সম্বলিত কোরআনকে নিয়ে ইরানের যে যে কোনো একটি গুহার মধ্যে এক দীর্ঘ এক হাজার বছর ধরে তিনি গোপন হয়ে আছেন। কেয়ামতের আগে তিনি আসল কোরআনের কপি নিয়ে ইমাম মাহাদি নামে দুনিয়াতে উঠে আসবেন। এই হলো তাদের জঘন্য আকীদা। আপনি ভাবতে পারেন কোরআনের আয়াত যারা সতেরো হাজার আয়াত বলে, তো তারা কি করে মুসলিম হতে পারে? এবং যদি সতেরো হাজারই আয়াত হবে তাহলে এটা গুহার মধ্যে কেন থাকবে? আল্লাহ যদি নাজিল করে থাকেন তাহলে এটা নিয়ে গুহার মধ্যে গোপন হয়ে যাইতে যাইতে হবে কেন? ইরান তো স্বাধীন রাষ্ট্র, তারা আমল করুক, সতেরো হাজার আয়াত সম্পর্কিত কোরআনের উপর তারা ব্যাখ্যা বিশ্লেষণ করুক, তারা নামাজে তেলাওয়াত করুক, এটা নিয়ে গুহায় লুকিয়ে যেতে হবে কেন? অনেক প্রশ্ন। এরপরে আরেকটা জঘন্য কথা হলো তাদের আকীদা ও বিশ্বাস কোরআনের মধ্যে একটি সূরা ছিল সূরাতুল বেলায়াত, যেটা আলী রাদিয়াল্লাহু আনহুর শানে নাজিল হয়েছে এবং আল্লাহ পাক আলীর মর্তবা ফজিলতের কথা এখানে বর্ণনা করছে এবং রসুলের পরে আলী কারামাল্লাহু ওয়াজহা খলিফা হবে এই কথার ইশারা ওখানে আছে। এই ধরনের জঘন্য আকীদা যাদের, তারা কি মুসলিম হতে পারে? সুতরাং আমরা যারা তাদের সম্পর্কে জানি না বা স্বাভাবিকভাবে মনে করি যে এরাই মুসলিম মুসলিম বা দাড়ি দেখলেই যদি মুসলিম মনে করি, তাহলে তো ইন্ডিয়ার যারা শিখ আছে এদের মুখে দাড়ি আছে। আমরা যেরকম পাগড়ি বাঁধি, ইন্ডিয়ার শিখরা পাগড়ি বাঁধে, এক ধরনের পাগড়ি তারা পেঁচায়, তো তাদেরকে কি আপনি মুসলিম বলবেন? পাগড়ি দেখে, দাড়ি দেখে তাদেরকে কি মুসলিম মূল্যায়ন করবেন? অবশ্যই না। ইসলাম এটা আকীদার নাম, বিশ্বাসের নাম। তো যাদের আকীদা হয় সাহাবা ইকরাম কাফের, যাদের আকীদা হয় কোরআনের আয়াত সতেরো হাজার, যাদের আকীদা হয় নবী না হয়েও মাসুম হয় এবং কি কুন ফায়াকুনের মালিক হয়, আল্লাহ পাক তাদেরকে কর্তৃত্ব, আল্লাহ পাক নিজে যেই সিফাতের অধিকারী, যেটা দুনিয়ার কোনো বান্দাকে দেন না, এখানে কোনো শিরকত নাই, কর্তৃত্ব নাই, এরকম কোন ফায়াকুনের জিম্মাদারি এই বারো জন ইমামকে দিয়ে থাকেন। এই ধরনের এই ধরনের জঘন্য আকীদা যাদের, তারা কি করে মুসলিম হতে পারে? সুতরাং আমি আপনি তাদের ব্যাপারে মূল্যায়ন করার আগে, ইন্নালিল্লাহ করার আগে, তাদের ব্যাপারে সিম্পেথি আবেগতাড়িত হওয়ার আগে তাদের আকীদার মূল্যায়ন করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে সুমতি দান করেন।